আত্মসমর্পণকারী বৈরীদের স্বাভাবিক জীবনে ফিরে আসার আগে তাদের সন্ত্রাসী জীবনের দিনগুলির ভূমিকা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি জানালো প্রদেশ কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন সভাপতি আশিস কুমার সাহা, সঙ্গে ছিলেন মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সম্প্রতি বিভিন্ন বৈরী সংগঠনের নামে পাঁচ শতাধিক বৈরীর আত্মসমর্পণের প্রসঙ্গ টেনে বলেন, আত্মসমর্পণকারীদের মধ্যে কতজনের নামে পুলিশ মামলা ছিল কিংবা কয়জন কি ধরনের বৈরী কার্যকলাপে যুক্ত ছিলেন সেটা কেউ জানতে পারেনি। যখন বন্যা কবলিত মানুষের জন্য কেন্দ্রের তরফে বড় প্যাকেজ ঘোষণা প্রয়োজন, তখন সেটা বেমালুম ভুলে বৈরীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য বড় প্যাকেজ এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। দলের তরফে দাবি জানান, আত্মসমর্পণকারী বৈরীদের স্বাভাবিক জীবনে ফিরে আসার আগে তাদের সন্ত্রাসী জীবনের দিনগুলির ভূমিকা নিয়ে শ্বেতপত্র প্রকাশের।
তারা বিভিন্ন সময়ে আন্দোলন করে, তারা মুখ্যমন্ত্রীর সমীপে এসে তাদের দুর্দশার কথা তুলে ধরলেও তাদের সম্পর্কে কেন কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেই? কেন তাদের জন্য কোনো প্যাকেজ ঘোষণা হয় না? কেন ওই মানুষগুলিকে পুনর্বাসনের জন্য রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না?
সাংবাদিক সম্মেলনে কংগ্রেস সভাপতি দাবি জানান, সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য রাজ্যের বিভিন্ন জায়গায় উদ্বাস্তু হয়ে জীবন কাটানো পরিবারগুলির জন্য প্যাকেজ ঘোষণা করে তাদের বাসস্থান তৈরির আর্থিকভাবে সাহায্যের। প্রদেশ কংগ্রেস সভাপতি অভিযোগ করেন, বন্যা পীড়িত মানুষের জন্য কেন্দ্রের সরকার কোনো প্যাকেজ ঘোষণা করেনি। Bureau report, news today.